ও বিগ সাইজের লিচু, এটা হচ্ছে কি লিচু? চায়না থ্রি লিচু না? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি বাগান থেকে, লিচুর বাগান থেকে, উন্নত জাতের লিচুর বাগান থেকে আমরা লিচু তুলতেছি কুরিয়ারে ডেলিভারি দেওয়ার জন্য। এটা হচ্ছে যাবে হচ্ছে লন্ডন প্রবাসী, এটা সিলেট হাজীগঞ্জ, সরি চাঁদপুর হাজীগঞ্জ। দর্শক, এখানে সম্পূর্ণ বিগ সাইজের লিচু, চায়না থ্রি লিচু আছে, বেদনা লিচু আছে, বোম্বাই আছে, মুজাফফর আছে। উন্নত জাতের লিচু আমরা কুরিয়ারে বড় বিগ একটা কুরিয়ারে ডেলিভারি অর্ডার পাইছি। আমরা মূলত এইগুলো গাছ আজকে ডেলিভারি করে দেবো। এটা যাবে হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জ, এক প্রবাসী ভাইয়ের, লন্ডন প্রবাসী ভাই, তার নাম হচ্ছে একরামুল ভাই। সম্মানিত দর্শক, এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ, এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। অনেক প্রবাসী ভাই এবং বোনেরা অনেক জায়গা থেকে আপনারা মূলত প্রতারিত হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, একমাত্র উত্তরবঙ্গের সেই বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকে আপনারা যদি গাছ ক্রয় করেন সেক্ষেত্রে আপনারা ভালো গাছ পাবেন ইনশাআল্লাহ। আপনাদের আমাদের এখান থেকে যারা গাছ একবার নেবে তারা বারবার নেওয়ার চেষ্টা করে। দর্শক, আমরা একদম অনেক সিকিউরিটি সিকিউরিটি নিয়ে গাছগুলো আমরা পাঠিয়ে দিই সমগ্র বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করে। আমরা দীর্ঘ ত্রিশ বছর যাবৎ এই নার্সারির সাথে যুক্ত আছি। যেমন আমার বাবা নার্সারির সাথে স্টিললাও যুক্ত আছে, আমার দাদাও নার্সারির সাথে যুক্ত ছিল এবং আমি সন্তান হিসেবে নার্সারির সাথে যুক্ত আছি, প্লাস অনলাইন প্ল্যাটফর্মে আমি কাজ করতেছি। দর্শক দেখেন, এই আতিফা নার্সারির যে আমরা গাছগুলো ডেলিভারি করতেছি, এটা মূলত আতিফা নার্সারির নিজস্ব লিচুর বাগান। এছাড়াও আমাদের আম বাগান আছে, নারকেল গাছ আছে, বিভিন্ন উন্নত জাতের গাছ আছে, গোল্ডেন এইট পেয়ারা আছে, ভিয়েতনামি বারো মাসে মালটা আছে। যে কোনো এ টু জেড গাছ আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দর্শক, এইগুলো এই লিচুগুলো আপনারা উন্নত জাতের লিচু, এগুলো আপনারা বাণিজ্যিকভাবেও আপনারা রোপণ করতে পারবেন। যে এই লন্ডন প্রবাসী যে গাছটা নিচ্ছে, ইনি বাণিজ্যিকভাবে বিশাল জমি আছে ওনার, সেখানে তারা সে রোপণ করবে। প্লাস আপনারাও এছাড়াও বাড়ির আশেপাশে প্লাস আপনার পুকুর পাড়ে প্লাস ছাদ বাগানের জন্য আমাদের উপযুক্ত গাছ আছে, আপনারা সেখানেও আপনারা রোপণ করতে পারেন। সম্মানিত দর্শক, অনেক গাছপ্রেমী ভাই ও বোনেরা, আমরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আপনারা গাছ, আপনাদেরকে গাছ দেখাইতেছে আর একটা ডেলিভারি করতেছে তারা আর একটা। আমরা সরাসরি আপনাদেরকে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে সরাসরি লাইভ দেখায়, লাইভ করে ভিডিও দেখায় আপনাদেরকে গাছ তুলব, যদি আপনাদের কোনো সমস্যা হয়। দর্শক, আর দেরি করেন না, এখনই যেহেতু এখন বর্ষার মৌসুম, বর্ষার সিজন, আমাদের বিভিন্ন উন্নত জাতের আম পাবেন আমাদের কাছ থেকে, দেশি বিদেশি উন্নত জাতের আম পাবেন, লিচু পাবেন। এখনই ফোন করে, জরুরিভাবে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।